কোনো মাঠে ওয়াজ মাহফিল হয়, ঈদের নামাজ হয়, ভালো ভালো কাজ হয়, সেখানে যুবকরা যদি ক্রিকেট খেলে, উদ্দেশ্য কি? ব্যায়াম, শারীরিক ব্যায়াম। সেখানে কোনো লেনদেন নাই, জুয়া নাই যে ঠিক আছে যে দল হারবে সে দল জিতা দলকে টাকা দিবে, এরকম নাই। নাচ গান হারাম কোনো বাদ্যযন্ত্রতন্ত্র নাই। শুধুমাত্র ব্যায়ামের উদ্দেশ্যে যদি তারা খেলাধুলা করে, শরীয়তের বিধান কোনো লঙ্ঘন না করে, তাতে কোনো অসুবিধা নাই। দলিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীর আঙ্গিনাতে, মসজিদে নববীর ওখানে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে ইথিওপিয়ান সাহাবী যারা নিগ্রোরা ছিলেন, হাবশি সাহাবী ছিলেন, তারা এক ধরনের খেলা খেলতেন, হাডুডু টাইপ বা এরকম কিছু একটা হবে হয়তো। তো সেই খেলা আম্মাজান আয়েশা তারা ছোট ছিলেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আমি দেখবো, তাকে নিয়ে গেছেন, তিনি দেখেছেন। তাহলে এই যে তারা খেলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলাও করেছেন, তাহলে বোঝা গেছে আমাদের মাঠে যুবকরা যদি খেলে সেখানে হারাম এবং অনাচার কোনো কিছু না থাকে, তাতে কোনো অসুবিধা নাই। এখন মসজিদের সামনে যদি এরকম যুবকরা খেলে, আমাদের মুরব্বীরা তো হাড্ডি টাড্ডি সব গুঁড়ো করে ছেড়ে দিবে পোলাপাইন। পোলাপাইন বিনোদন করে, যুবকরা বিনোদন করবে কোত্থেকে? সৌদি আরবের বিভিন্ন মসজিদে মসজিদে প্রায় প্রায় বেশিরভাগ মসজিদের পাশেই যুবকদের জন্য সুন্দর সুন্দর ক্লাব আছে, যে ক্লাবগুলোতে যুবকরা ভালো ভালো কাজ করে, সুন্দর সুন্দর তারা আপনার কোরআন তেলাওয়াতের কম্পিটিশন, বিভিন্ন কবিতা আবৃত্তি, সাহিত্য চর্চা, তারা বিভিন্ন দেশীয় বিভিন্ন শুদ্ধ ভালো সংস্কৃতি চর্চা, এগুলো তারা করে এবং সমাজের কল্যাণের জন্য তারা ভূমিকা রাখে। তারা একটু দেখে, একে অন্যের সাথে আড্ডা মারে, কথা বলে, ভালো মন্দ শেয়ার করে। যুবকদের জন্য ব্যবস্থা আছে। আমাদের দেশে মসজিদগুলাতে পোলাপান গেলেও দৌড়ানি খায়, যুবকরা গেলেও দৌড়ানি খায়, মুরব্বীদের দখলে শুধু মসজিদগুলো। ঠিক না বে ঠিক? আরে আজকের যুবক আগামী দিনের মুরব্বী, আজকের বাচ্চা আগামী দিনের মুসল্লি, তাদেরকে আসার সুযোগ করে দিতে হবে না? অতএব মসজিদের যদি মাঠ থাকে, খোলা জায়গা থাকে, সেখানে যুবকরা যদি হারাম কিছু না করে এমনি বিনোদনের আপনার শরীরের কসরতের জন্য, আনন্দের জন্য তারা যদি একটু দৌড়াদৌড়ি করে খেলে, এটা নিয়ে বাড়াবাড়ি করা, এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বড় দিনদার সাজার শামিল। ওনার মসজিদে নববীতে যদি সাহাবীরা এটা করতে পারেন, উনি অনুমতি দেন, আপনি শক্ত হওয়ার কে? মুরব্বীরা একটু নরম হয়েন আল্লাহর হস্তে। কথা কি বুঝাতে পারছি? যুবকদেরকে একটু আল্লাহর ঘরের দিকে আনিয়েন। আপনি যদি বলেন মসজিদের কাছে এগুলো করতে পারবি না, ওরা এমন জায়গায় যাবে সেখানে নামাজি পড়বে না, তো ওইটা ভালো ছিল না মসজিদের কাছে আসা ভালো ছিল? আদর করে আনবেন তো ইনশাআল্লাহ যুবকদেরকে। এরাই তো আমাদের ভবিষ্যৎ, এরাই তো আমাদের ভবিষ্যৎ। এদেরকে ধ্বংস করে নিয়ে যাচ্ছে ইসলাম বিদ্বেষীরা, শেষ করে ফেলতেছে। আমরা তাদেরকে টানতে হবে ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, মসজিদে ছোট বাচ্চারা আসলে যদি কথা বলে বা হাসে, নামাজের পরে কি তাদের ধমক দিয়ে বের করে দেওয়া উচিত হবে? না, মোটেই উচিত হবে না, জায়েজ হবে না। কোনো বাচ্চা মসজিদে আসলো, হাসাহাসি করলো, একটু দুষ্টামি করলো, ধমক দিয়ে তাকে মসজিদ থেকে বের করে দিলে আপনার এটা জায়েজ হবে না। কেন? কারণ ছোট বাচ্চা, আল্লাহ তাআলা পর্যন্ত তার কি করেন নাই, কোনো হিসাবের খাতা এখনো খোলেন নাই। আপনি আল্লাহরও চাইতেও কঠোর হয়ে যাবেন। আল্লাহ সৃষ্টিকর্তা, আপনি তো সৃষ্টি, আপনি কে? আল্লাহর ঘর, আল্লাহ পর্যন্ত তার গুনার খাতা লেখেন, আপনি ধমক দিয়ে বাইর করে দেওয়ার কে? বড় জোর ডাকা, ডাকার পর তারা বুঝাইতে পারেন যে বাবা ছোট মানুষ তুমি, নামাজের সময় দুষ্টামি করতে হয় না, বুঝাই দিবেন তারা সুন্দর করে। বুঝানোর পরে আবারও দুষ্টামি করে, করুক, আবার সহ্য করবেন। একটু ভালো করে শুনে রাখেন, ছোট পোলাপানের দুষ্টমি নামাজের মধ্যে এটা সহ্য করাটা সুন্নত। এটা সহ্য করাটা কি সুন্নত? দলিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় গেছেন, ওনার নাতি হাসান বা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা গায়ের উপরে পিঠের উপরে উঠে বসে আছে, ঘোড়ার উপরে উঠছে, সিজদা গেছে, নবীজি সিজদা গেছে। খেয়াল করেন, সেজদা থেকে উনি মাথা উঠান নাই, নাতিকে ধরে টানি নামানোর নাই। নাতির যতক্ষণ খায়েশ, যতক্ষণ তার চাহিদা ছিল, সে চাহিদা পূরণ করে তার বসতে বসতে মানে আর ঘোড়া চালাইতে মনে চাইতেছে না, নেমে গেছে। এরপরে নবীজি মাথা উঠেছে। উঠানোর পরে কোনো হাদিস থেকে আমরা জানতে পারি না যে তিনি এসে তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে ধমক দিয়া বলছেন, হ্যাঁ নাতিকে একটু ধরে রাখতে পারো না, নামাজের সময় আমার ব্যাঘাত হয়েছে। এরকম কথা নবীজি কিন্তু বলছেন বলে প্রমাণ পাওয়া। তার মানে কি হলো, বাচ্চা যদি একটু ডিস্টার্ব করে এটাকে সহ্য করতে হবে, একটু মনোযোগ নষ্ট হলেও সহ্য করতে হবে, কারণ বাচ্চাকে নামাজে অভ্যস্ত করতে হবে, আসা যাওয়ার সুযোগ দিতে হবে। হ্যাঁ, কিছু বাপ মা আছে ছোট ছোট একেবারে তিন বছর আড়াই বছরের বাচ্চা মসজিদে নিয়ে আসলো, নিয়ে আসার কারণে সে নামাজের কিছুই বোঝে না, অন্যদের ডিস্টার্ব করলো, এটা অবশ্যই দোষণীয়। তবে এটার জন্য বাচ্চাকে ধমক দেওয়া যাবে না, বাচ্চার বাপরে ডেকে পারলে একটু সুন্দর করে নরমে গরমে বুঝাই দিবেন যে এই বাচ্চা মসজিদে আনি লাভ কি। ছয় বছর, সাত বছর, পাঁচ বছর যারা মোটরে নামাজ বোঝা শিখছে, এই বছর বাচ্চাগুলোকে আনবেন এবং তারা দুষ্টামি যেন না করে। তার মানে এই না যে দুষ্টামি করতে দিবেন, সহ্য করা যাবে, সুন্নাত মানে হলো তাদের দুষ্টামি করতে না। আপনি টাইট দেওয়ার পরেও তারা দুষ্টামি করবে, টাইট দিবেন, ঠিক রাখবেন, আশেপাশে রাখবেন যাতে দুষ্টামি না করে। তারপরেও যদি করে একটু সহ্য করবেন। অনেক বাচ্চা আছে যারা মুরব্বীদের ধমকের চোটে এই বেচারারা মসজিদে আর আসতে চায় না। তারা মনে করে মসজিদে সবচেয়ে ডাকাত কিসিমের মানুষগুলো থাকে, গেলে যেই ধমক মারে, এগুলা উচিত না। আল্লাহর ঘর থেকে কাউকে ধমক দিয়ে বের করা এটা উচিত না। বাচ্চা মানুষে বুঝে না, হজম করতে হবে, সহ্য করতে হবে। চেষ্টা করবো তো ইনশাল্লাহ। তার বাবাদেরকে আমরা বুঝাবো। দলবদ্ধভাবে সবাই মিলে একসাথে কবর জিয়ারত করা জায়েজ আছে কিনা, এটা আমাদের এই অঞ্চলে একটু বেশি। কবর জিয়ারত এটা ব্যক্তিগত আমল, এটা দলবদ্ধভাবে করতে হবে এমন কোন ফরম্যাট হাদিসে নির্দেশ দেওয়া হয় নাই। আপনার কবর জিয়ারত দরকার আপনি করবেন, আরেকজনটা আরেকজন যাবেন, কয়েকজন মিলে গেলে যার যারটা শেষে করবে। একজন আপনার দোয়া পড়বে, সাথে সবাই আমিন আমিন বলবে, এরকম মিছিলের সাথে দলে মিলে মিলে আপনার গ্রুপ ওয়াইজ এরকম কোন কবর জিয়ারতের কথা কোরআন হাদিসে বলা হয় নাই। যার যার মতো সে কবরবাসীকে কি করবে? সালাম পেশ করবে। সালামুন আলাইকুম দারা কওম মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। হে কবরবাসীরা, তোমাদের জন্য শান্তি কামনা করি, তোমরা আগে চলে গেছো, আমরা তোমাদের পিছিয়ে এই জায়গায় আসতেছি, তোমাদের জন্য আল্লাহর কাছে শান্তি এবং আফিয়ত কামনা করি। এই দোয়া করবেন তাদের জন্য, এটা সুন্নাত। বাস কবর জিয়ারত হয়ে গেল। এটার জন্য দল বেঁধে যাওয়া কোনো আবশ্যক না। দল বেঁধে যাওয়াটাকে যদি সিস্টেম বানিয়ে নেওয়া হয়, সেটা বেদাত পর্যন্ত চলে যেতে পারে। কথা কি বুঝাতে পারছি? এরপরের প্রশ্ন, ব্যাংক থেকে লোন নিয়ে যে টাকা দিয়ে ব্যবসা করা হয় সেই ব্যবসা হালাল হবে কিনা? সুদী ব্যাংক থেকে সুদভিত্তিক লোন নিয়ে যদি ব্যবসা করা হয় তাহলে সেই ব্যবসা কি হবে না? হালাল হবে না। সেই ব্যবসা এবং সে ব্যবসার উপার্জন খাওয়া জায়েজ হবে না। আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন, সেজন্য আপনি হালাল যদি লোন নেন, সুদমুক্ত লোন নেন, সেটা জায়েজ হবে। অনেকে বলে দোকান খোলার পরে সর্বপ্রথম যদি বাকি বিক্রি করে তাহলে ওই দিন অশুভ হবে, এই কথা সঠিক কিনা? এটা এটা ইমান বিরোধী এবং শিরকপূর্ণ বিশ্বাস। ইমানদার মনে করবে ভালো এবং মন্দ এটার একমাত্র মালিক আল্লাহ তাআলা। ওই কাস্টমারের হাতে কিছু নাই, সে বাকি চাইলে আমার ক্ষতি হয়ে যাবে, প্রথম কাস্টমার বাকি গেলে সারাদিন আমার খারাপ যাবে, প্রথম কাস্টমার প্রথম বের হইছি তখন আমি ঝাঁটা দেখছি, তাহলে সারাদিন আমার কপালে ঝাঁটা ঝাড়ুই আছে। হ্যাঁ, প্রথম কাস্টমার বা কেউ টাকা ভাঙতে চাইছে, তাহলে সারাদিন এই কাজ করতে হবে। প্রথম বের হতে হয়েছি সকালে কাকের আওয়াজ শুনছি, তাহলে কেউ মারা যাবে। হ্যাঁ, এরকম আজগুবি আজগুবি অনেক বিশ্বাস আমাদের সমাজে আছে না? আবার একটা আধুনিক আজগুবি কুসংস্কার বাইর হয়েছে এখন, যে বছরের প্রথম প্রহরে রাত বারোটা এক মিনিটে আনন্দ ফুর্তি করলে সারা বছর ভালো থাকবে। এগুলো আরো দুঃখে থাকে বেশি, ঠিক না বে ঠিক? তো এই জন্য এই সমস্ত কুসংস্কারে কোনো মুসলমান বিশ্বাস করবে না, জায়েজ নেই। দোকানদার আপনার কাছে প্রথম কাস্টমার বাকি আসলে যদি লোকটা ভালো হয় টাকা দিবে, মনে হয় আরো বেশি করে তার কাছে কেনা বেচা করবেন, তাহলে ইমান ঠিক থাকবে ইনশাআল্লাহ। কারণ ওই কাস্টমার নগদ চাইলে যে সারাদিন আপনার বেচা ভালো হবে এমন কোনো কথা নাই। মহিলারা কবরের পাশে দাঁড়ায় কবর জিয়ারত করতে পারবে কিনা? কবরস্থানের পাশে দাঁড়িয়ে কবরবাসীকে সালাম পেশ করলো, এটা করতে পারবে। এমনকি কবরস্থানে গিয়ে জিয়ারত করতে পারবে কিনা এটা নিয়ে ওলামাদের মধ্যে ইখতিলাফ আছে। অনেক ইমামরা বলেছেন যে বেশি বেশি করার ব্যাপারে হাদিসে নিষেধ আসছে, লানাল্লাহু জাওয়ারাতিল কুবুর আসছে, মাঝে মধ্যে গেলে অসুবিধা নাই। অনেকে বলেছেন যে নিয়ন্ত্রণ করতে পারলে, ফিতনার মুক্ত থাকতে পারলে তার জন্য করা জায়েজ আছে। এবং এক্ষেত্রে আপনার কবরস্থানের বাইরে থেকে যদি তারা কবরবাসীকে সালাম পেশ করে বা মহব্বতের কারণে যায়, অসুবিধা নেই। সাধারণত কবরস্থানে তারা গেলে আবেগপ্রবণ হয়ে যায়, ভিড় থাকে নানা কারণে, আপনার সেখানে সচরাচর বা খুব বেশি তাদের যাওয়ার ব্যাপারে হাদিসে নিরুৎসাহিত করা হয়েছে। বদনজর কি সত্য? বাঁচার উপায় কি? বদনজর সত্য, বদনজর সত্য। কেউ কোনো কিছু দেখে যদি তাবারাকাল্লাহ না বলে, হাদিসে আসছে, মাশাআল্লাহ না বলে, আল্লাহর দিকে সম্বন্ধ না করে বরং ওরে বাবারে ওরে মারে বলে একটা ভালো তরকারি, ভালো কিছু, ভালো মানুষ, সুন্দর বাচ্চা, ভালো কিছু দেখে রাক্ষসের মতো চায়া আশ্চর্য হইয়া যদি চায়, তাহলে এটাকে বলা হয় নজরে হাসেদ বা হিংসুকের নজর। এই হিংসুকের নজরের কারণে ওই ব্যক্তি বা বস্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। এটা স্পিরিচুয়াল এবং আধ্যাত্মিক একটা বিষয় যেটা বাহ্যিকভাবে বোঝা যায় না। এটা যে ক্ষতি হয়, যারা বদনজরের শিকার হন বিভিন্ন সময় তারা আঁচ করেন, হাড়ে হাড়ে টের পান। ইমানদারদের জন্য এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক্সট্রা বোনাস, যে তারা কিছু বিশেষ সুবিধা পায় যেগুলো বেঈমানরা পায় না, ধরতে পারে না। এই জন্য বদনজর থেকে বাঁচার জন্য কি করবেন? বাচ্চারে বদনজর বাঁচা থেকে বাঁচার জন্য এখানে একটা কালো টিপ দিবেন, ঠিক আছে না? একটা কালো তাগি বাঁধবেন, গলা একটা, হাতে একটা, হ্যাঁ? এগুলা করলে কোনো লাভ নাই। এমনি বাচ্চা ফুটফুটে সুন্দর, সেজন্য আপনি একটা কালো টুপ দিয়েছেন যে সুন্দর দেখা যাবে, সেটা দেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু এটা দিলে বদনজর লাগবে না এমন কোনো কথা নাই। আমার দেশে যে কত কাহিনী মানুষ করে, ওই যে আপনার খেতে মাটির হাঁড়ির পিছনে কালি মাখি খাড়া করাই দেয়, আছে না নাই? চুন মাখি খাড়া করাই দেয়। আবার ওই যে আপনার গরুর হাড্ডি এগুলো ঝুলে রাখে, কয় তাহলে বদনজর হবে না। এগুলো অযথা কথা। বদনজর থেকে বাঁচার জন্য কেউ কোনো কিছু দেখে যদি বলে ওরে বাবারে এত সুন্দর, বলবেন যে মাশাআল্লাহ বলো, তাবারাকাল্লাহ বলো। যদি সে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ বলে, মাশাআল্লাহ বলে, ইনশাআল্লাহ বদনজর লাগবে না। এটা হলো ঔষধ। আর যদি কারোর বদনজর লাগে গেছে, মনে করেন যে অমুকে এটা দেখি অনেক আশ্চর্য হয়ে গেছে, তার বদনজর লাগছে। আবার সবার সবসময় বদনজর লাগেও না। এরকম কারোটা যদি লাগছে মনে হয়, তাহলে তারে বলবেন একটু পানি পড়া দাও। তার পানি পড়া, বিশেষ করে পানিতে সে একটু থুতু দিল বা হাত ভিজাই দিল, ওইটা গায়ে বা শরীরে ধুইয়া নিলে যার বদনজর হয়েছে তার ক্ষতি দূর হয়। এটাও হাদিস দ্বারা প্রমাণিত। টাকার বিনিময়ে কোরআন খতম করা কি জায়েজ আছে? কোরআনে খতম টাকার বিনিময়ে করা জায়েজ নাই। যে কোরআন পড়বে সওয়াবটা তার হবে। লাইসাল ইনসানে ইল্লা মা সাআ, যে যতটুকু আমল করবে সে তার বিনিময় পাবে। পয়সা আপনি দিবেন আর আমি কোরআন পড়বো, সব আপনার অ্যাকাউন্টে জমা হবে, এরকম কোন সিস্টেম আল্লাহর এখানে নাই। দুনিয়াতে এগুলা চলে, সওয়াবের কাজে এগুলা চলে না। আপনি হুজুরে আনি খতম পড়ায় টাকা দিলেন, সওয়াবও পাইলেন না, টাকাটাও গেল, আমসালা দুইটাই গেল। নিজের কোরআন তেলাওয়াত নিজে করবেন, হুজুরেরটা হুজুর করবে। কথা কি বুঝাতে পারছি? হুজুরের কাছ থেকে কোরআন শিখবেন, কোরআন শিখতে সহযোগিতা করবেন। কোরআন কিনে দিলেন, তালেব ইলমদেরকে হাদিয়ে দিলেন, সেটা ভিন্ন জিনিস। কিন্তু হুজুর কোরআন হলেন, সবটা আইসামো আমাদের টেনে লই যান, এরকম কোনো সিস্টেম নাই। এগুলা অযথা। পণ্যের সাথে থাকা কোম্পানির গিফট দোকানদার ভুলে না দিলে রেখে দিতে পারবে কিনা? দোকানদার যদি ভুলে দেয় নাই, এই চিপস কিনলে সাথে একটা খেলনা আছে, দিতে মনে নাই, চলে গেছে, তাহলে ওটা পরে পৌঁছে দিতে হবে। যদি তার আর খুঁজে পাওয়া না যায় বা চিনা না যায়, তাহলে অন্য কাউকে দান করে দিবে। দোকানদার নিজে সেটা ভোগ করা জায়েজ হবে না। যারা মুদি দোকান করেন দেখবেন কোম্পানি কত কিছু গিফট দেয়, ডিব্বা দেয়, চামচ দেয়, বাটি দেয়, এটা দেয়, সেটা দেয়, এদের বাড়িতে ওরস। এই জিনিসগুলো তো মূলত জিনিসের সাথে আসছে, এটা তো কাস্টমারের পাওনা। কাস্টমারের না দিয়ে সেগুলো আপনি রেখে দিতে আছেন, জায়েজ হবে না হারাম হবে?
আমরা অনেকে হারাম খাই কিন্তু টের পাই না। শুধু সুদখোর ঘুষখোর বললে আমরা চিল্লায় উঠি, মনে করি এদেরকে হুজুর বাঁশ দিয়ে দিছে। আমরা নিজেরাও যে বহুভাবে বাঁশ খাই সেটা আমরা টের পাই না। এবার মানুষের হক নষ্ট করা যাবে? যাবে না, দিয়ে দিতে হবে।